শিরোনাম এই মুহূর্তে ঢাকুরিয়ার এসবিআই ব্যাংকে আগুন। কেবিপি আনন্দ এক্সক্লুসিভ সেই চিত্র তুলে ধরছে আপনাদের সামনে। কি কি ঘটেছে চলুন দেখা যাক। দেখছেন কেবিপি আনন্দ। এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং নিউজে চোখ রাখবো, যেই খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুড়ে ছাই ঢাকুরিয়ার এসবিআই ব্যাংক, দাউ দাউ করে আগুন জ্বলছে। ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন আগুন নেভাচ্ছে। ক্ষতি প্রচুর ডকুমেন্টস, টাকা, আহত হয়নি কেউ। আপাতত এইটুকু জানাই আপনাদের। কলকাতার ঢাকুরিয়া এসবিআই ব্যাংক দাউ দাউ করে জ্বলছে। বিস্তারিত জানবো সরাসরি সেখানে কি কি ঘটেছে, চলুন দেখা যাক।
কটা নাগাদ আগুন লাগে?
একদম হালকা জ্বলছে, তখন গাড়ি দাঁড়িয়ে আছে, যেই ভাঙলো বাস। এতক্ষণ দেরি করলো কেন?